জামায়াতের ইয়ানতকে হালাল চাঁদাবাজি এবং ইসলাম বিদ্বেষী কুরুচিপূর্ণ মন্তব্য করে ধরা খেলেন বিএনপি নেত্রী পাপিয়া। এবং সর্বশেষ জানাবো রাজনীতিবিদ থেকে কৌতুক অভিনেতা আম তারেক, তারেকের সামনেই অপমান জনতার হাতে তুলোধনা।
এই হারামিদের, এই কুলাঙ্গার হারামিদের হৃদয় এখনো কাঁপে না, কারণ এরা তো ধান্দার জন্য বসেছে, ধান্দার জন্য বসেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
ইসলাম বিরোধী চরম আপত্তিকর এই বক্তব্য দেওয়ার পর চরম সমালোচনার মুখে পড়েন অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। তার এই বক্তব্যের পরেই মূলত তার স্বামী হারুনুর রশিদের পরাজয় নিশ্চিত হয়ে গেছে বলে মনে করেন স্থানীয় ভোটাররা। যদিও নিজের অবস্থান কিছুটা জোড়াতালি দেওয়ার চেষ্টায় পরদিন শুরু করেন নতুন নাটক। নিজের ছেলেকে স্টেজে কোরআন দিয়ে বসিয়ে দিয়ে শুরু করেন ধর্ম ব্যবসা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
রাজনীতির মাঠে নীতিনৈতিকতা বর্জিত এক পরিচিত মুখ পাপিয়া। লাগামহীন বেফাঁস কথাবার্তা বলে সবসময় আলোচনা থাকাটাই যেন তার রাজনীতির একমাত্র দর্শন। যখন যেমন তখন তেমন সাজা এই রাজনীতিবিদদের সুনির্দিষ্ট কোনো আদর্শ নেই।
এমনই ডকবগানি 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 করছে, ঠিক যুবতী মেয়েরা যখন প্রথম যুবক হয়, কিশোরেরা যখন কিশোর হয়, সেরকম টকবক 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 করে লেচে লেচে বেড়াচ্ছে ভাই।
বিএনপি সুবিধাজনক অবস্থায় থাকলে বিএনপি জিন্দাবাদ, আবার দলের বিপদে নিজেকে সামলে রাখেন নিরাপদ অবস্থানে। বিএনপির সমর্থন নিয়ে সংসদে গিয়ে একসময় বিএনপির তেলবাজি করেছেন, আবার দলের বিপদে তারেক রহমানকে নিয়ে চরম কুরুচিপূর্ণ মন্তব্য করতেও থামেননি। দুর্দিনে ঘাপটি মেরেছিলেন আওয়ামী লীগের সাথে, আবার দিন বদলে বিএনপির ছায়াতলে আসতেও সময় নেননি। নতুন করে নিজেকে জিয়া পরিবারের চেয়েও বড় বিএনপি সাজার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
কোন জামাত ইসলামের ছাত্রী সংস্থার মহিলা কর্মীরা আপনাদের বাসায় গেলে ট্রিপল নাইনে ফোন দিবেন, পুলিশ ডাকবেন, ধরাই দিবেন।
কদিন আগের মনোনয়ন না পেয়ে দলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছেন।
আমার জীবনের যতগুলো কন্ট্রিবিউশন এবং আমি এই দলটাকে যে ওন করে আসছি, টোটালটাকে অস্বীকার করা হয়।
পরে অবশ্য পাপিয়ার স্বামী মনোনয়ন পাবার পর কিছুটা শান্ত হন। মোর ক্যাথলিক দে পোপ সাজতে গিয়ে রাজনীতির সহনশীলতার মাত্রা অতিক্রম করে যাচ্ছেন এই সুবিধাবাদী রাজনীতিবিদ। নিজেদের চাঁদাবাজি হালাল করতে জামাত ইসলামের দলীয় নেতাকর্মীদের সাংগঠনিক চাঁদাকে চাঁদাবাজি হিসেবে উপস্থাপনের চেষ্টা করেছেন, যা অত্যন্ত হাস্যকর।
যারা হাদিয়া খায়, খায়, ফসলের উসুল খায়, জাকাতের টাকা নেয়, কোরবানির টাকা নেয়, তালিম ক্লাসের নাম করে বেটি ছেলের যা আছে মুষ্টি চাল নিয়ে উন্না পেঁচায় বেঁধে নিয়ে বগল দাওয়া করে হাঁট।
এর আগে প্রবাসীদের নিয়েও অত্যন্ত মানহানিকর বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছিলেন পাপিয়া।
তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর, তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
একই অবস্থায় তার স্বামী হারুনুর রশিদের বিভিন্ন সময় অসংলগ্ন কথাবার্তা বলে নিজেকে আলোচনায় রাখছেন।
যে ভণ্ড একটা আছে আপনার মুফতি আমির হামজা, নামধারী ভণ্ড, তাফসির করে বেড়াইছে।
তার সবচেয়ে দুর্বলতা আওয়ামী লীগের প্রতি। প্রকাশ্যেই আওয়ামী লীগের পুনর্বাসনে কাজ করে যাচ্ছেন হারুন।
যারা অতীতে নির্বাচন করে তিনটার বেশি সিট পায় না, তারা আজকে আস্ফালন দিচ্ছে, তারা নাকি ক্ষমতায় যেতে চায়। যে ভাই বিএনপি কে তো দেখেছেন, আওয়ামী লীগকে তো দেখেছেন, জাতীয় পার্টিকেও দেখেছেন, আমরা কি একবার দেখেন? তা আমি বলি ভাই তোমরা তো আমরা একাত্তর সালে দেখেছি, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছ।
পারিবারিকভাবে তার আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে সমঝোতার রাজনীতি করেন, যে কারণে পুরো আওয়ামী লীগের আমলে তাদের পারিবারিক ব্যবসা বাণিজ্য কিছুতেই সমস্যা হয়নি। এমনকি খালেদা জিয়া জেলে থাকার সময়ও আওয়ামী লীগ এমপির সাথে গান গেয়ে মঞ্চ কাঁপিয়েছে পাপিয়ার মেয়ে।
কয়েকদিন আগে আমি সিডনিতে, অস্ট্রেলিয়া সিডনি মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম মাননীয় স্পিকার। সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে, বাঙালি একটা মেয়ে। তো দুই কথা বলার পরে বলল যে আপনি আমাকে চিনবেন, আমার বাবা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিগ। বললাম কি নাম? বললো হারুনুর রশিদ সাহেব।
এভাবেই বিএনপি আওয়ামী লীগ মিলেমিশে একাকার। ক্ষমতার পালা বদল হলেও মুদ্রার এপিটোপিট থাকে একই, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এদিকে রাজনীতিবিদ থেকে কৌতুক অভিনেতা আম তারেক।
হাই হাই, কি অবস্থা? হ্যাঁ? কই গিয়ে এই শালা?
আমতা জনতার দলের সদস্য সচিব তারেক রহমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসন থেকে নির্বাচন করছেন এই প্রার্থী। সম্প্রতি নেতিবাচক নানা কারণে আলোচনায় এসেছেন তিনি। এরই মধ্যে নির্বাচনী প্রচারে কখনো সাধারণ মানুষের হাসির খোরাক হচ্ছেন, কখনো আবার ভোটারদের রোষানলে পড়ছেন তারেক রহমান।
আম তারেক ভাই।
কোনো সমস্যা নাই, ব্যবসা না করি আমি। আম তারেক হলে আপনি মরিস করিম, মরিস রহিম।
তেমনই এক ভিডিওতে দেখা যায়, নির্বাচনের পর তারেককে আর কখনো মাঠে দেখা যাবে না বলে তার কাছে আশঙ্কা প্রকাশ করেছেন ওই এলাকার এক ভোটার।
ইলেকশন ভাড়া দেখুন
আপনার সাথে দেখা হয়নি, এখানে অনেকের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ হয়।
আমি আমি মার্কেট দেখি না।
ওনার একটি ভিডিওতে দেখা যাচ্ছে, নির্বাচনী প্রচারে লিফলেট বিতরণের সময় এক নারী ভোটার নিজের অপছন্দের কথা অকপটে বলেছেন আমজনতা দলের তারেককে।
লিফলেট নিয়ে যান, আমার ভালো লাগে না, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আমার ভালো লাগে না,
আমি মুক্তিযুদ্ধের পক্ষে।
নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললেও সাধারণ মানুষের দাবি একাত্তর নিয়ে ভুল ব্যাখ্যা করেন তারেক। তাই তো বিষয়টি নিয়ে সরাসরি তাদের ক্ষোভের মুখে পড়েন ঢাকা বারো আসনের প্রার্থী।
একটা কথা বলেন, আপনি সঠিক ইতিহাস পড়েন।
কি ইতিহাস?
ইতিহাস বলেন কারা হত্যা করেছে? আল বদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
একসময় জামাতের শীর্ষ নেতা গোলাম আজমকে রাজাকার বলায় তারেকের সাথে বাকবিতণ্ডায় জড়ায় এই তরুণ। তার দাবি, হাসিনার আজ্ঞাবহ আদালতের বিচারকে সমর্থন করে একজন দেশপ্রেমিককে উদ্দেশ্য প্রণীতভাবে রাজাকার বলে প্রচার করেছেন তারেক।
গোলাম আজম রাজাকার না?
গোলাম আজম রাজাকার।
কি গোলাম আজম?
ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক।
কেউ কেউ আবার তারেককে কাছ পেয়ে স্টার্টার শুরু করে তার সাথে আমজনতা দলের নিবন্ধন নিয়ে তারেককে অনশনকে মন করিয়ে হাস্যরসে মেতে ওঠেন স্থানীয় কয়েকজন বাসিন্দা।
ও না খায় যে শুয়ে আছিলেন, আপনার স্বাস্থ্য অনত ঠিক আছে মাশাআল্লাহ।
ভোটারদের কাছে নিজের পরিচয় দিতে যেও বিদ্রুপের শিকার হন আমজনতা দলের তারেক। এই সময় তাকে নিয়ে আট্টহাসিতে ফেটে পড়েন ভোটাররা।
আমাকে চেনেন? চিনছেন?
চিনি নাই তো।
তারেক আমজনতা দল লিখে সার্চ দিলে আসবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি ভিডিওতে তারেককে হকার বানিয়ে পোস্ট দিয়েছেন ফেসবুক ব্যবহারকারীরা।
টাকা পয়সা হার ময়লা টাকার গরম চলে না, যে কোনো হাতে পায়ে দেবেন দশ বিশ টাকা বেশি না।
চব্বিশের গণঅভ্যুত্থানের পর এক এক সময় এক এক রকম বক্তব্য দিয়ে নানা রকম আলোচনায় সমালোচনায় হয়েছেন আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান। অনেকের দাবি, হাসিনার মতোই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছেন তিনি।
শেখ হাসিনাই বাংলাদেশের রাজনীতি তার তার অনেক অবদান আছে, আছে না? আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই সনদ, এটাও এরকম গরু খেয়ে ফেলছে, তারপর নতুন করে একটা সনদ বানাইছে। জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি? বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি। বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি, তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছে।
তারেকের বিতর্কিত এসব বক্তব্যের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে এক হাত দিয়েছেন নেটিজনেরা। তারই ধারাবাহিকতায় নির্বাচনী প্রচারেও তাকে নিয়ে হাস্যরসে মেতে উঠেছেন কেউ কেউ। অনেকের মতে, জামাত বিএনপি হাড্ডাহাড্ডির লড়াইয়ে এই কঠিন পরিস্থিতিতে তারেকের মতো প্রার্থীরা তাদের মানসিকভাবে চাঙ্গা করেছে বিনোদন দিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি তারেক, আমার মার্কা প্রজাপতি।
এই হারামিদের, এই কুলাঙ্গার হারামিদের হৃদয় এখনো কাঁপে না, কারণ এরা তো ধান্দার জন্য বসেছে, ধান্দার জন্য বসেছে।
যারা বছরের পর বছর গুপ্ত ছিলেন তারাই আজ জামায়াতকে গুপ্ত বলছেন। বিষয়টি লজ্জাই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার একত্রিশ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর কলাবাগান সরকারি স্টাফ কোয়ার্টার মাঠে ঢাকা দশ আসনের নির্বাচনী জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাত আমির বলেন, দেশের আকাশে কিছু কালো চিল ঘোরাফেরা করছে, তারা জনমানুষের আশঙ্কার এই নির্বাচনকে বানচাল করতে চায়। এ সময় তিনি নেতাকর্মী ও সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানায় এবং বলেন, যদি কেউ ভোট বানচালের চেষ্টা করেন তবে জনগণকে সঙ্গে নিয়ে তা কঠোরভাবে প্রতিহত করা হবে। ডাক্তার শফিকুর রহমান আগামী দিনের শাসন ব্যবস্থা নিয়ে বলেন, আগামী দিনে যে সরকার গঠিত হবে তা কোনো নির্দিষ্ট দল, পরিবার কিংবা জোটের সরকার হবে না, বরং সেই সরকার হবে দেশের আঠারো কোটি মানুষের সরকার।
আমরা ক্ষমতা আসতে পারলে দেশবাসীকে একটি মানবিক Bangladesh উপহার দেব। দুই হাজার চব্বিশের ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত প্রতিটি হত্যার বিচার নিশ্চিত করা হবে বলে অঙ্গীকার করেন তিনি। সম্প্রতি জামাতকে নিয়ে নানা সমালোচনা হচ্ছে, বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। বলেন, নিজেরা যারা বছরের পর বছর জনগণের চোখের আড়ালে গুপ্ত ছিলেন, তারা আজ আমাদের গুপ্ত বলছেন, এটা চরম লজ্জার। আমরা চাইলে বিপদের দিনে বিদেশে পালিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা যাইনি। এই মাটি ও মানুষের সঙ্গেই আমরা ছিলাম এবং থাকব। ঢাকার হাজারীবাগ ও ট্যানারি শিল্প নিয়ে পরিকল্পনার কথা জানিয়ে আমির আরও বলেন, ট্যানারি শিল্পকে আধুনিক রূপ দেওয়া হবে। চামড়া শিল্পে Bangladesh বিশ্বে এক নম্বর নজির স্থাপন করবে। তিনি অভিযোগ করেন, অনেক পক্ষ আগামী একশো বছর দেশে কি লাগবে তা এখনই বাইরে থেকে বিদেশি শক্তির মাধ্যমে ঠিক করে দেওয়ার চেষ্টা করছে। জনসভায় ঢাকা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় ও মহানগরের শীর্ষ নেতারা বক্তব্য দেন।